নমস্কার, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ রাতে বানাবো চালের আটার রুটি। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমি কখনো খাইনি চালের আটার রুটি আগে কখনো, সবাই বলে খেয়ে বেশ নাকি ভালোই লাগে। তো আজ তার জন্য আজ আমি বানাবো, বানিয়ে দেখব কীরকম লাগে খেতে। সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন।
তাহলে প্রথমে কড়াইতে দিতে হবে জল। জলটা বেশ ভালো গরম হয়ে গেলে তারপর দিতে হবে লবণ আর সাদা তেল। দিয়ে নেড়ে চেড়ে তারপরে দিতে হবে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে বেশ ভালো করে ওটাকে কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে তারপর আটা যেভাবে মাখা হয় নরম করে আমরা যেভাবে রুটি বানাই ঠিক সেভাবেই এটাকে মাখতে হবে কিন্তু, তা না হলে ফেটে যাবে।
তাহলে চলুন এই যে আটার গোলাটা নিয়েছি এটা বেলে নেব। তাহলে চলুন এটা বেলে নিই। যেভাবে রুটি বেলা হয় সেভাবে মেখেছি, তো খুব সুন্দর করে মেখেছি। আটা চালের আটা তো একটু ফেটে ফেটে যাওয়ার ভয় থাকে, তো ওইভাবে বেলে নেব। খুব আস্তে আস্তে বেলছি। যে হয়ে গেছে বেলা, একটু সাইড থেকে সেরকম ফাটেনি, এবার দিয়ে দেবো
চালের আটার রুটি। তো সে একটু তো সাইড থেকে একটু ধরুন ফাটবে, সেরকম একটা ফাটনি, তাও মোটামুটি একটু ফেটেছে, কোনো অসুবিধে নেই। তো এই দুটো রুটিকে একটু এবার ভেজে নেব ভালো করে। দুটো রুটি করে অল্প করেই ভাজবো। এবার দিয়ে দিচ্ছি, এবার একটুখানি ফুলিয়ে নেব। বেশ দেখুন খুব সুন্দর ফুলছে, তাই না? চালের আটা রুটি কি সুন্দর সাদা ধবধবে হয়েছে, কি দেখতে কি ভালো লাগছে। রুটিগুলো ভেজে নেওয়া যাক।
তাহলে বন্ধুরা দেখুন রুটিগুলো কি সুন্দর সাদা হয়েছে আর একদম নরম, কি বলবো যে দেখে তো বোঝা যাচ্ছে একদম নরম তুলতুলে। সাথে রয়েছে সয়াবিন আর রয়েছে মিষ্টি। এই আমাদের রাতের খাবার আজ। তো বন্ধুরা দেখুন একদম নরম তুলতুলে রুটি, এই যে ছিঁড়ে দেখাচ্ছি, একদম নরম হয়েছে। আমিও ফার্স্ট টাইম বানালাম, এই যে একদম নরম তুলতুলে রুটি। তো যদি ভালো লাগে আপনারা এরকম বাড়িতে ট্রাই করবেন আর আমার কমেন্ট বক্সে এসে জানাবেন কীরকম হয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন আর ইউটিউব চ্যানেল থেকে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।